আসসালামু আলাইকুম, Car Village থেকে আজকে আপনাদের চমৎকার একটা গাড়ি দেখাবো।
ওয়ালাইকুম সালাম রোহন ভাই।
আর আমাদের সামনে আছে হচ্ছে সুরজ ভাই, এই শোরুমের মালিক। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রোহন ভাই, ভালো আছি খুব আলহামদুলিল্লাহ।
এটা কত মডেল?
এটা দুই হাজার নয় মডেল রোহন ভাই।
দুই হাজার নয়ের এক্সিও। হেডলাইট কি অরিজিনাল আছে?
জি, হেডলাইট অরিজিনাল আছে, সামনে glass original, Backlight original.
সামনের গ্লাস, backlight backglass original. রেজিস্ট্রেশনের কত?
রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো।
আচ্ছা, চাকাগুলো কি ভালোই আছে না? চারটা চারটা চাকাই ভালো আছে।
চাকাগুলো খুবই ফ্রেশ আছে,
এবং এটাও তো কিন্তু টানা বডি দেখেন, বডি যে গ্রিপসটা বা আপনার যেটাই বলে, এটা কিন্তু টোটালি ভালোভাবে দেখা যাচ্ছে, এই যে দেখেন। হ্যাঁ, এবং এই গাড়িটিতে কিন্তু কোনো স্ক্র্যাচ স্পট নাই, চমৎকার দেখতে পাচ্ছেন। এবং দুই পাশে কিন্তু টানা বডি, কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই এবং কোনো টাচ আপের কাজ নাই। রেডি টু ইউজ একটা গাড়ি। আর গাড়িটা যেরকম আছে ওইভাবে আমরা দেখিয়ে দিব, কোনো লুকোচুরি হবে না। ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, কোনো স্ক্র্যাচ থাকলে সেটাও দেখিয়ে দিব, কোনো সমস্যা থাকলে সেটাও বলে দিব। আমরা চাই না যে আমাদের ভিডিও দেখে এসে কেউ হয়রানি হন। এই যে দেখেন, সিলিংটা কিন্তু খুবই চমৎকার। ভাই ব্যাক লাইট একটু খোলা দেন। আর সুরজ ভাই হচ্ছে ভিডিওতে এই প্রথম করতেছে আর কি, তো একটু ভুলভ্রান্তি হতে পারে, প্রেজেন্টেশন একটু সমস্যা হতে পারে, এটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বাট গাড়িগুলো কিন্তু ভালো। ভাইদের প্রায় বাইশ বছর গাড়ির ব্যবসা অভিজ্ঞতা আর কি।
পরে বিশ বাইশ বছরের অভিজ্ঞতা,
তো ব্যাকডালার চাবিতে খুলতে হবে মনে। তো এটার হচ্ছে আপনার ওখানে টান দিলে আপাতত খুলতেছে না, বাট ওটা সলভ করে দিবে। এটা হচ্ছে আপনার চাবিতে আপাতত ব্যাকডালাটা খোলা হলো। তো এটা নর্মাল একটা বিষয়, এটা যেহেতু একটু সমস্যা এটা আমরা বলেই দিলাম। এটা আপনার যখন ফিজিক্যালি আসবেন তখন ওটা অবশ্য ঠিক পাবেন, সলভ সলভ থাকবে আর কি।
সময়টা সলভ করে দেব।
আমরা একটু ইঞ্জিনটাও দেখা দেবো। তো এটা হচ্ছে নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পেপার আপলোডেড করা আছে। ওয়াও, ইঞ্জিনের কন্ডিশন তো ভালো আছে।
ইঞ্জিন গিয়ার বক্স সবই অরিজিনাল আছে।
প্রাইস কত বড় সুরজ ভাই?
প্রাইস পড়বে চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই কিছুটা অনার করা হবে।
জি, আজকের প্রাইস।